বা কত মজায় আছেন আপনারা, কত সুন্দর আছেন। যাই হোক, আমি কিন্তু অনেক ভালো আছি, অনেক মজা আছি, কারণ আপনাকে দোয়া, আপনাকে ভালোবাসায় আমার এনি টাইম শান্তি দেয়। যাই হোক, কখন একটা মজার ভিডিও নিয়েছি, comedy ভিডিও। যাই হোক, ভিডিওটা স্টার্ট করি।
গ্যাস বিরা তো শেষ হয়ে এলো, এই জন্য তোর নাকি আমি কামলা দেই না।
এটা কি বই খারাপ হয়েছে?
ওই তুই কিবা গেরস্ত কামলা শিকার করছাস?
দোষ আমার।
দোষ তো তোরই।
হেমকা কইছিলাম যে আর এর কামড়া দেওয়া যাবো না।
হ্যাঁ, এই বেলা বাজে গেছে দুইটা, খামু কোন সময় কি জানা কেন গা?
আমি হেমকাই কইলাম না যে ও এ গেরস্ত এলো খাওয়ায় কষ্ট দেয়, আমরা স্বীকার করবো না।
তা কামলা শিকার করলি কে তুই?
আতকে চাইলো না।
এই পালাটা উড়ামু, যদি আমাদের খাবার না নিয়ে আহে তাহলে দাম কাকু।
হ্যাঁ দামগা দরকার নাই।
হাই রে, গেরস্ত দেখছি জীবনে খুব দেখছি, তো এই গেরস্ত দেখি নাই গে।
হ্যাঁ
আজকে কামলা দিব শেষ, তোর নাকি আমার কামলা দিব না।
আচ্ছা, না দাও না দিল কোথায় না।
হ্যাঁ হ্যাঁ
ও বাড়িতে কাম আছে, তুই নিয়ে কামলারে খাবার দিয়ে গা।
হ্যাঁ আমি দাম না, আমি তো অনেক দাম না, বিড়ি খাওয়া দাম।
যাহাবি না হারাম জাতা। আর তুই যে বসে বিড়ি খাস, তোর কি মানুষ মেয়ে দিব? হ্যাঁ, কাম করা হাস না, তোর দিয়ে একটা ফরমাইশে পাওয়া যায় না। যা এদিকে, খাবার তো দিবার যাবি না।
এই যে গেতাছি।
দেখছে বাড়িটা কারে তৈত করবার নিকে কমু। এ ভাবি, এ না আনছে এডু।
হ্যাঁ ভাবি।
ভাবি কি জানি কই, মনে কিছু নিয়েন না।
না ভাবি কই না আপনি?
আমি দুইটা কামলা নইছি, কামলারে খাবার দিবার জানাকে ঘরে ওই যে আমার নাতিটারে হওয়াইতেছি তো ঘুমাইছে, একটু খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে ভাবি, আপনি যান, আমি আবার যে বাগানে করে কত দূর বাড়াইছি তো।
আচ্ছা আমি দেরি করুন না, যাও মারামু।
আচ্ছা চালু করে আয়েন, আমি কিন্তু আপনার যে ঘরে দুয়ার মিটি বইলাম।
আচ্ছা যান।
আচ্ছা।
রবি, ভাত না খাইয়া কাম করবো না।
হ্যাঁ ভাত না খাই তো কাম করবই না, আর খেতে নাম তাই।
হ্যাঁ হয়েছে কথা একটাই।
আপনারা কাম বাদ দিয়ে জিরাইতেছেন।
আপনাকে এই উইটা কেবল বইলাম, আপনি ভাত নিয়ে এলেন।
আমরা কে বল উঠলাম
এই যে ধরেন খাবার দিয়ে থুয়ে গেলাম, খাইয়া কাম করেন।
হ্যাঁ, এত করে ভাত নিয়ে এসেছেন খাবার নিয়ে, তাই না?
কয়টা বাজে? আড়াইটা বাজে, এত খাম খাম করেন কি আপনারা? হ্যাঁ
খাম খাম করি গায়ে। আর হনে আমরা তো বইয়াছিলাম না, আমরা খেতে কাম করলাম।
আচ্ছা ভাই ঠিক আছে, ওই যে খাবারটা খাই নেন, আমি বাড়িতে গেলাম, নাতিনটার থুয়েছি।
আচ্ছা যান খামুনি। রবি নি খোল,
হলো খুলতাইছি তুই খিদা নাকছেই কর।
খিদা তো রাখছে, দেখ কিটা খাবার দিছে, গরুর মাংস দিছে নাকি
হ্যাঁ গরুর মাংস দিছি না তো।
এটা খাবার?
ওই আমার কর শিশিরে, আমি কি জানি, আমার কইলো বাদ পাঠাইলাম, এখন দেখি বিস্কুট।
ওই কোন গেরস্ত থেকে বিস্কুট খাবার দেয়, যা দিছে একদিনই তো বাক কর, বাক কর,
সারাদিন কাম করে কামলা বিস্কুট খাবেন নিয়ে।
একটা দুইটা তিনটে চারটে পাঁচটা, এ আরে তোমার পাঁচটা আর আমার পাঁচটা মিল করে দিস.
সমান সমান করিস। হুম, এবারে ভাগ করে নিয়েছে। আচ্ছা খাও, খাও এটা খাইয়া খাও, কি করবা, কপালে তো তাই তো হবো, আর বেশি হবো না।
আগে জানলি পারে কামলা দিতাম না।
বিস্কুট খাইয়া কি কাম করো যায় নাকি? কৌছে না দুপুরে খাম ভাত।
রে
কি
আমার বিস্কুট খাও।
তোর বিস্কুট তুই খাইছা?
আমি খাইছি একটা বিস্কুট, আমি হাতে নিছি, আর কেন নিল?
কিসের একটা বিস্কুট খাইছা তুই? তোর বিস্কুট আমি আমি দিছি নাকি?
খালি তোর চারটা রয়েছে, আমার একটা।
কি বেজালটা বাজাইছে না
হ্যাঁ খাও তো রাক্ষসের নাগাল। আমার কে একটা খাইছি বিস্কুট আমি, এই সাইডটা রয়েছে।
হাজির লোক জানি কারণ আমি এই চারটা বিস্কুট একবার খাইছি নাকি?
আমি তোর বিস্কুট নেই নাই কে?
না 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 নাই, উড়ে গেছে গা।
উইটা উইটা যাবো কে? তুই খাইছা
হ্যাঁ আমি খাইছি। দাও ইন্দিকে যাও, ই দাও, তুমি খাইছ, বেশি খাইছ।
কি? তে বিস্কুট তুই নিবি কে?
খালি
আচ্ছা থো নে থো, ওইসে যা যা, আর তো কোনো কথা নাই, খা খা এখন আর খা।
না, আমার কোনো কথা নাই।
ওই হালা, আই হালা, তুই আমার বিস্কুট খা, আমার বিস্কুট গো, এই গো, ওই তিনটা বিস্কুট দুইটা বিস্কুট আছে, এই বিস্কুট গো তুই নিছা।
কো আমি নিছি নাকি? আমি নিছি। খামা খাও দে আমার পেশাল কথা হিসাব করে কইস।
একার ঘুষি দেখে না করে। হ্যাঁ একার কইলে তাকে ঘুষি দেখে না করিয়া দিই তুই বিস্কুট নিবি কে?
দেখি দেও উল্টো
আমার এটা
আমার জানিস কি
বিস্কুট।
তখন তুই আমার বিস্কুট নিলি গেছিস নাকি? ওই বিস্কুট নিলি কে কে নিয়ে নিলি?
আমি বিস্কুট নিছি, বিস্কুট তুই খাইছে, তুই খাইছে।
কেন বিস্কুট নিছিস তুই? নিছা, তুই নিছা তো বিস্কুট তুই খাইছা তো বিস্কুট কি নিয়ে গেছিস তুই?
হ্যাঁ এই কথা কয় হিসাব করে কইস।
হ্যাঁ কে তুই আমার বিস্কুট না তুই কেন নিছে বিস্কুট?
হাজির লোক জানি কথা, আমি বিস্কুট নিছি নাকি? তুই নিছে, তুই বেশি বলছিস নাকি? হ্যাঁ আমি আমি করি, আমি এক খাবারে এক দাঁত ভেঙে ফেলে তুই আরে মারবো না মানে তুই খাইলি গে?
ফাইজলামি করছ না? ফাইজলামি করছ তুই একেবারে। কার তুই মারবি? কার তুই মারবি? তুই তুই কার মারবি? তুই বিস্কুট খাইলি কিসে নাকি? ওই গেরো থেকে তো এক আছে এক দিছে নাকি?
হ্যাঁ একা দিছে না, আমি খাই নাই।
আচ্ছা তুই বিস্কুট খাস নাই তাহলে কারা খাইছে?
বিস্কুট কেরা খাইছি?
সত্য করে কর, তুই করা খাইছে?
হ্যাঁ আমি দুইটা বিস্কুট সবাই খাইলাম।
সত্য করে কর। দুইটা বিস্কুট সবাই খাইছে।
হ
আমিও তো দুইটা বিস্কুট খাইছি।
আর দি খাইলো কেরা?
আর কারা খাইলো?
কেরা খাইলো?
ওই থালের মধ্যে বিস্কুট আসাল, তুই ছাড়া কেন নিবি?
হ্যাঁ
আর কেউ আছে?
হ্যাঁ আর কেউ আছে না?
ওই সবাই না বিস্কুট আসাল থালের মধ্যে।
এখন কও বুনে জামাই তুমি কি খাইছাও?
এই কথা কথা বামতো কথা কবি, তাহলে এই বিস্কুটটা কেন নিল?
কথা বলতাম মাম। তাহলে এটা কেরা নিল আমি জানি, আমি তো দিছি এখন।
তুই নিছা, তুই ছাড়া কেউ বিস্কুটটা নেই না। হ্যাঁ উতির দেওয়ার দিলি গো, তুই তুই চোর।
আমি চোর।
হ্যাঁ তুই চোর
কথা কথাই খেলে আমার আমার দোষ আর মুখ নড়া দেখছ বিস্কুট হয়েছে মোহে।
বলছে এখন। হ্যাঁ এটা তো মূর্তি না। ওরে হে টেওড়ার বাচ্চা, তুই আমাকে বিস্কুট খাইছাস তাই না?
হয় হ্যাঁ।
হ্যাঁ এই।
ভিডিওটা অত মজার ভিডিও বিলে কোন যাবো না, কমেডির ভিডিও। যাই হোক, ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আর এই ভিডিওর অরিজিনাল লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে আছে, লিঙ্কটা কপি করে আরো ভালো করে ভিডিওগুলো দেখবেন। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।